পুরো কাপ ভর্তি মালাই এবং সাথে পোড়া রুটি দিয়ে বিক্রি হচ্ছে এই পোড়া রুটি এবং মালাই চা, যেখানে দুধের চেয়ে মালাইয়ের পরিমাণ অনেক বেশি। আর এই জিনিসটা ইন্সপায়ার হয়েছে তারা কুষ্টিয়া থেকে, তাই আপনাদের কষ্ট করে আর কুষ্টিয়া যাওয়া লাগবে না পোড়া রুটি আর মালাই চা খাওয়ার জন্য। এখন পেয়ে যাবেন ঢাকার স্ট্রিটে। আর এই পোড়া রুটি এবং মালাই চার এত টেস্ট, যেটা খাওয়ার জন্য মানুষের ভিড় অলওয়েজ লেগেই থাকে এইখানে। অনেক দিনের ইচ্ছা ছিল পোড়া রুটি এবং মালাই চা খাবো কোনো এক সন্ধ্যাবেলা। আর যখন শুনলাম এটা মিরপুরে আছে, তাই আমি কোনো রকম চিন্তা না করে, কোনো রকম দেরি না করে আমি চলে গেছিলাম এইখানে। এটা 3 থেকে 4 ঘন্টা জাল দিয়ে দিয়ে ঘন করতে থাকে। ঘন করতে করতে যখন ব্রাউন কালার চলে আসে, তখন এটার টেস্ট হয়ে যায় আরো দ্বিগুণ, আর উপরে মালাইও হয়ে যায় ভরপুর। তো এর মধ্যে আমি নিয়েছিলাম পোড়া রুটি এবং মালাই চা। চায়ের মধ্যে দুধের থেকে মালাইয়ের পরিমাণ অনেক বেশি ছিল। তারপর রুটির মধ্যে দুধ, মধু, চিনি একসাথে মিশ্রণ করে ব্রাশ করা হয়, তারপর এটা হালকাভাবে পোড়ানো হয়। তো আমি নিয়েছিলাম পোড়া রুটি এবং মালাই চা, যার দাম হচ্ছে 70 টাকা। তাদের এখানে আরো চা আছে, আপনাদের সুবিধার্থে আমি মেনুটা দিয়ে দিচ্ছি। তো এখন ট্রাই করে দেখি পোড়া রুটি এবং মালাই চায়ের কম্বিনেশনটা এক্স্যাক্টলি কেমন লাগে। প্রথমে চাটা ট্রাই করলাম, আর চায়ের মধ্যে এত এত মালাই ছিল, আর আমার কাছে এটা খুবই মজা লাগছে। আর চাটা ওরা নারিকেলের খোলস দিয়ে সার্ভ করে, যার কারণে এটা দেখতে খুবই সুন্দর লাগে এবং অ্যাস্থেটিকও লাগে। তারপর পোড়া রুটি মালাই চায়ের মধ্যে চুবিয়ে খাবো। Look at this, আমি যখন চায়ের মধ্যে চুবাচ্ছিলাম, এটা দেখতে কতটা লোভনীয় লাগতেছে। ভাই, আমি আর দেরি না করে এখন মুখে দিয়ে দেই। আর এটা যখন মুখে দেই, সিরিয়াসলি এটার টেস্ট একদম অন্য লেভেলের। একবার খেলে আপনার বারবার খেতে মন চাবে, এটা এরকম লেভেলের টেস্ট। বাই the way, ওদের ফুড কার্টের নাম হচ্ছে মুহূর্ত। এন্ড আপনারা যদি ভিড় অ্যাভয়েড করতে চান, তাহলে ওদের রিসেন্ট একটা নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে মিরপুর 12 সাগুফতাতে, চাইলে আপনারা ওইখানে যেতে পারেন। এন্ড আরেকটা কথা বলে রাখা ভালো, শুক্র এবং শনিবার অনেক ভিড় থাকে, তখন মালাই চা 8টা বাজেই শেষ হয়ে যায়। আর অন্যান্য সময় নর্মালি 9টা পর্যন্ত মালাই চা পাবেন। ফুটপাত হওয়াতে এখানে বসার জায়গা খুব সীমিত। আপনারা চাইলে মিরপুর 12 সাগুফতা ব্রাঞ্চে যেতে পারেন, ওইখানে বসার ব্যবস্থা আছে। এটার লোকেশন এবং নতুন ব্রাঞ্চের লোকেশন এক্স্যাক্টলি কোথায় সেটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি। So yeah, that's all for today. Thanks for watching. Tata, take care, Allah Hafiz.